দাও আইসো নি?
ও আইছি।
যাবো, তোমার লগে মাত আছে। ওবারে মির্জার একটা বকরি পাইছি, আর কিতা আও এর বকরি ওগু নিয়া ভাইরাল করিয়া দিলাই, আর বাদে না সাংবাদিক আনাইয়া ভাইরাল করিয়া দিলাই। আর এর বাদে আমরা বিকাশ সময় টাকা পাইব না, টাকা লইয়া আমরা ফুটি দিব, এবারে বাংলাদেশ পার হয়ে যাব,
ও
ইন্ডিয়ার গিয়ে কুনাত বই রইব।
ও ওই বাড়া দান্ডা ওই গেছে, দেখা ওই যাইব সাংবাদিকলে ফোন দৌ।
হ্যালো, আবুল তাবুল আবুল তাবুল টিভির সাংবাদিক নিবা? তে আমরা একটা বকরি পাইছি, ওগুলো তুমি ভাইরাল করে আইতে হইব। ভাইরাল করিয়া দিও তো তোমার দিমুনে পাঁচ ছয়শো টাকা। আজকু আইতে পারো আইনি তুমি? দূর বেটা, আয় আজকু, আইবে না পরে কিওর পরে আয় আজকু, আমরা ওনার বনা আছি, আয়। আচ্ছা হইছে, আয় জলদি আয়। আচ্ছা সাংবাদিক আও, আও আমরা গিয়া বকরিও খুঁজে আনি।
অগুর গরু মরুক না, অগুর গরু মরুক মরুক, আমার কিতা করার? তুমি যাও তোমার পথে, আমি যাই আমার পথে। সবার বাদে দেখ রায় আবুল টাবুল টিভি। কিতা হইছে জানি না, কচু কাটাত গিয়া দশজন নিহত, একজন আহত। তুমি যাও তোমার পথে, আমি যাই আমার পথে। কুকুর কিতা হইছে আমার দেখি, তোমার দেখিয়াও লাভ নাই, আমার দেখিয়াও লাভ নাই। সব শেষে বিস্তারিত কুকে বকরি ব্যস্ত ওগুলো ভাইরাল করিয়া তুমি দেখলে দেখো, না দেখলে নাই। শুরু হয়ে গেছে কুরবানি, কার গরু ছোট আর কার গরু বড় লাগাই দিছে না কম্পিটিশন। দেখলে দেখো, না দেখলে নাই, আমার কোনটা করার নাই। আও দেখি আই কুকুর বকরি। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পারা আবুল তাবুল টিভি থাকি আমরা একটা উচ্চ বংশর বকরি দেখাত আইছি। আসসালামু আলাইকুম চাচা, এই বকরির বৈশিষ্ট্যটা কিটা?
এই বকরি উচ্চ বংশের বকরি, এগো শিক্ষিত বকরি, তুমি জিকাও ও আদরাও পারবো। আচ্ছা ওখান না পরে জিকাইবা। এর মাঝে ওই দেখো ইকে ইকে লেদার লেদার সময় শোনা লেদে, ওইলে আগার সময় ঠিকই ইসা গরু গুমুতার সময় শোনা শোনা মুতে, আর সে নাইবার সময় ঠিক করছে না, কারণ ইসা গরু কি একটা ব্রেন। উঠো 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 উঠো। আচ্ছা ওলা ডর ডরাও তুমি সাংবাদিক হইলে কিতা সাংবাদিক?
আচ্ছা চাচা, এই বকরির দাম কত চাইবা আপনি?
ই বকরির দাম, ই বকরির দাম তো হি বাক্কা আছে, ইগুর গাবতলি বাজার মেসি যেন ছাগল ওগুর বাপ ইগু, ইগুর দাম পনেরো লাখ টাকা।
হুম, ও, অত দাম, অত দাম তো একটা, অত টাকা তো আমি উট কিনবো।
যাও গিয়ে কিনে লইয়া।
এখন আপনারা শুনতে পারলা ছাগলের বৈশিষ্ট্য। দর্শক
দুধ বেটা, গু ছাগল নাই গু শুনা।
দর্শক সকল, আপনারা শুনতে পারলা বকরি না একটা শোনা এটা লইতে মানুষের যোগাযোগ করতে পারলা।
সবাই দেওয়ান। আমার নম্বর হলো গিয়া zero one seven two side বগে সাইড ব্যাগ পটেটো। বুঝছি? এখন আপনারা ওই নম্বরে করলে ইঞ্জিন আমারে পাইবা।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, এখন আমি যাইলাম কি।
আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যালো, আপনি কই থাকি কইরা?
যে তোমার তার ছাগল সুন্দর আছে, আমি ও মোবাইলও দেখছি, তোমার তান্তে আমি বিকাশও টাকা ইলাম না, ছাগলটা দিলাম।
জি ও, জি আমি ওই সোনার বকরির মালিক। তা আপনি লইতা নি ওগু? তে তে কিতা আপনি অ্যাডভান্স দিলাম দশ লাখ টাকা, আর পরে পাঁচ লাখ টাকা দিবানে। আচ্ছা, তে আপনি বিকাশ নম্বর ওখান পাঠাই লক্কা। কাস্টমার অভাব নাই, আপনি জলদি জলদি লই লক্কা। আর অ্যাডভান্স দশ লাখ টাকা বিকাশও দিলক্কা, তাহলে কোনো কাস্টমার কিনে লিব। আর পরে সোনার বকরি কিনাত আইলে আরো পাঁচ লাখ টাকা দিবানে। ভিডিওত যে নম্বরে দিছি ও নম্বরে আপনি টাকা পাঠাই দেন কেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
সব টাকা ইলেছে, তো ছাগল কোন সময় নিতাম?
লো, টাকা ধরেন নি আপনি? বকরি কিয়র বকরি? আটোয়ার কাজুয়া কম বলো। যাও, কিয়র বকরি? বকরি বকরি নাই। যাও কাটো বেটা, দৌড় বেটা, রাখ মাতিস না। যাও, টাকা দিলাইছি সেনা বকরি। যাও করো, আমি আর উঠে যাই। বকরি কিতা বা ও আইছে নি আগে গিয়া ক্লিয়ার ক্লিয়ার হইছে নি?
ও
অত সময় লাগাই যায়। আমি ঘুরে বাইরে দৌড়িয়ার করিয়া সাংবাদিক আনাইয়া বেশ কেস জানো আসি,
না রে বা, টাইম লাগি গেছে।
কিন্তু আর টাইম লাগছে। তো এগিয়ে আনতাজি দশ হাজার টাকা আমার নম্বর কইছে বলে পাইছি। আও গিয়া লইয়া আই, ওগুলো পয়সা নামাই দিছি।
অবনয়।
আমরা দশ হাজার টাকা দিলাম। উবা, তুমি আপনার কেউ না বুকা উবা, তোমার তো দশ হাজার টাকা বসা।
দেখতে পাচ্ছেন, বাটপার ধরা পড়েছে, বাটপার ধরা পড়েছে। দেখতে পাচ্ছেন, বাটপার ধরা পড়েছে, বাটপার ধরা পড়েছে।
আমরা মারিও না।
এ উবা উবা, এ তুমি আমার দশ লাখ টাকা নিয়ে কিতা করছো?
ভাই, আপনারা মাফ করে লোক, আমরা আর এটা করতাম না।